gublu একটু জলে যাচ্ছে, জলে। হ্যাঁ ভয়ে পালিয়ে আসছে দেখো, পিছু ঘুরে দৌড়। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? সকাল সকাল আবার চলেছি। সকাল বলতে এখন পুরো ভোরবেলা, চারিদিক পুরো অন্ধকার। আমরা বেরিয়ে পড়ে তোমাদের বলেছিলাম না যে বেরোবার প্ল্যান আছে, তো ফাইনালি বেরিয়ে পড়লাম। শুধু আমি, এই যে বর আর মা যাচ্ছে, তিনজন মিলে। তো সানরাইজ দেখার ইচ্ছা আছে। আর কি দেখবে গো? তোমার স্বপ্ন, তাই তো? তো ওর স্বপ্ন হচ্ছে মাছ এ করা। তো যাই হোক, মাম্মাকে, বাবাকে আর গুবলুকে ঘরে রেখে এসেছে। gublu কুই কুই দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ওই যে জাল গুটোচ্ছে, এখানে পারে আর মাছ থাকবে রে।
সকালে সব নৌকা করে মাছ ধরতে যাচ্ছে, একজন জাস্ট গেল আর এরা মনে রেডি হচ্ছে। কি সুন্দর ওয়েদারটা গো, আহ সানরাইজ হচ্ছে, মেঘটা আকাশটা পুরো অরেঞ্জ অরেঞ্জ হয়ে যাচ্ছে, দারুণ সুন্দর। ওই যে জাল ফেলেছে, টানছে।
হ্যাঁ,
এইখানটা আছে।
স্কুইড
কত মাছ ধরেছে, ছোট ছোট স্কুইড আছে, একটা বড় বাঁশ পাতা মাছ আছে, আর মুখে একটা ভাগা পেয়েছে।
আর এই একটা পেয়েছে, ওরা ট্রাক্টর করে তুলছে, জাল থেকে মাছ বার করছে।
ওই যে সূর্য দেখা যাচ্ছে, কি সুন্দর দেখো, কি সুন্দর লাগছে।
সুন্দর করে সানরাইজ দেখা হয়ে গেল। মানে আমি এতটাই অলস ছিলাম এর আগে, মানে বর টেনে টেনে হিজড়ে হিজড়ে তুলতো, কিন্তু আমি উঠতে চাইতাম না। আমি মানে এত বছর বয়সে আমি ফার্স্ট টাইম সানরাইজ দেখলাম এত সুন্দর করে, তো ফাইন, দারুণ লাগলো দেখতে। তো চলো এবার ওই দিকটা যাই, ওইদিকে মাছ ফাছ সব ধরেছে, দেখে আসি। এখানে এবার চারিদিক থেকে সব মাছগুলো, মানে সমুদ্র থেকে মাছগুলো তুলে তুলে আনছে। এবার এদিকে সব ইয়ে হচ্ছে, পাইকারি দরে সব বিক্রি করছে, দাম বলছে, সব বিক্রি হচ্ছে। বিভিন্ন ধরনের মাছগুলো এতক্ষণে আসছে।
এগুলোই শুটকি মাছ হয়।
হ্যাঁ, শুটকি হয়ে গেছে ওগুলো। টুকিটাকি মাছ ফাছ সব দেখা হলো। এবারে বর নেমেছে মাছ ধরতে, কালকে দেখে গেছিল, তো এখানে মাছ ধরতে এসেছে। তো এটা একটু ধরে নিই, শখটা মিটুক, দিয়ে তারপরে ঘরে যাব। দশটার সময় চেক আউট। তো এখান থেকে গিয়ে স্নান টান আর করবো না এখানে, কারণ বাড়িতে যেতে বেশিক্ষণ লাগবে না, বাড়ি গিয়ে একদম স্নান করবো। ধরো তো একটা বড় বড় মাছ। কোথায়? ওই দিকটায়? এই এই দিকটায় ধরবে এসো। এখানে কত ফুল দেখো, ধরো তোমাদের কাছ থেকে দেখায়। এই ফুলগুলো অসাধারণ দেখতে লাগে। হ্যাঁ, সবুজের উপরে বেগুনি কালার। দাঁড়াও আমি চুলে ফুল গুঁজছি। এই দেখো, ভালো লাগছে।
হুম,
প্রচুর মাছ পেয়েছি তোমার, প্রচুর মাছ পেয়েছি, তোমাদের গিয়ে দেখাবো। হ্যাঁ, ওই বক্সটা, আমাদের যে বক্সটা কিনেছিল ভর্তি মাছ আছে। বলো আমাদের মাছ কিনতে হবে না, বলো।
প্যাক দিচ্ছে একদিন না একদিন আমি তিমি মাছ ধরবোই।
ও অন্ধ্রপ্রদেশে যতদিন থাকবো ট্রাই করিয়ে যাবে। মাঝখান থেকে কারো পোস্ট বাস হয়, কারো সর্বনাশ হয়। আমি যত যত রিলস বানিয়ে নিয়েছি দু তিন খানা, তোমরা ইনস্টাগ্রামে দেখবে। হ্যাঁ, আমি আমার খেলা রিলস বানিয়েছি। তো ঘরে যাচ্ছি, ব্রেকফাস্ট করবো, তারপরে বেরিয়ে পড়বো। আবার ধরবো তাই তো? মানে তুমি ছাড়োনি এখনো পর্যন্ত, হাল ছাড়োনি।
না একদম।
হুম, তোমার
এটা করবো হচ্ছে gublu কে aishi কে একবার চড়িয়ে নেবো এখানে।
হ্যাঁ, একবার ওদের দুজনকে একটু gublu সমুদ্র দেখতে এত ভালোবাসে যে আমরা সকালবেলা বেরোচ্ছি কুই কুই করে কাঁদছে, বেরোয়। আর মাম্মা ঘুমোচ্ছিল, যেই শুনেছে মাছ কিনতে যাবো আমরা, না ঠিক আছে তোমরা যাও, ও গন্ধ। তো ঘরে গিয়ে কি করে দেখিও।
ও মজা লাগো ভাবছো ওকে নিয়ে যাবে না। কেউ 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 কি কি মাম্মা সোনাও রেডি হয়ে গেছে, নতুন ড্রেস। চলো তোমরা একটু তোমরা একটু সমুদ্রে যাবে, কিনতে হবে না, ওখানে অনেক ফ্লাওয়ার আছে। আর ওখানে গিয়ে ছবি তুলবি তো gublu দাদার সঙ্গে? আর কেমন লাফাচ্ছে তো, ভাবছি ওকে নিয়ে যাবে না, কেমন হাতগুলো কেমন করছে তো। আয় আয়, হ্যাঁ আরে তোমার ব্যাগটা ধরো মাম্মা, তোমার ব্যাগটা ধরো, তোমার ব্যাগটা ধরো। না না না।
আর চাবি দিয়ে আসতে পারবি?
সুন্দর করে একদিন আমাদের এই হোটেলটায় থাকা হয়ে গেল, দিল খুশ হয়ে গেল। এবারে চলো মাছের মাছ কিনতে, তাই তো যদি পাওয়া যায় আর কি, রিজনেবল প্রাইসের মধ্যে, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে, নাহলে কিনবো না। আর মাম্মাকে গুবলুকে আরেকবার সমুদ্রতে দর্শন করিয়ে দিই। এই স্টাইল দিদি দেখি মুখটা দেখি, উফ সানগ্লাসটা কোথায় রেখেছে দেখো একবার। এই তুই পোজ নিয়ে দাঁড়িয়ে থাকবি তো, বাই।
কত ফুল হয়ে যাবে।
ও মাম্মা একটা তুলবে, যা তুই তোল, যা তুই তোল, যা তোল, তোল।
কি হলো, ফুল নিবি?
হ্যাঁ সেই দিকে তোল, অনেক ফুল আছে, তোল। এই ওরম ধরো ধরো ছিঁড়ে যাবে একদম ইয়ে থেকে।
তলাতে গোড়া থেকে।
হুম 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 টানো, এই এমনি।
বাহ, চলেছো।
এসো এসো, দুজন মস্তানের হাত ধরে নিয়ে চলে এসেছি। এবারে কি সুন্দর, এটা পুরো ফাঁকা একদম নির্জন, ওই দিকে লোকজন আছে, এখান থেকে কেউ কোথাও নেই।
তুমি কি লিখছো? তুমি এবি এবিসিডি লিখছে?
যে এটা তো উল্টো দিকে হয়ে গেছে। হ্যাঁ
না ঠিকই লিখেছে, দেখো A B C D.
Gublu একটু জলে যাচ্ছে, জলে। হ্যাঁ ভয়ে পালিয়ে আসছে দেখো, পিছু ঘুরে দৌড়। ও বলছে দরকার নেই, আমি পাড়েই হাঁটি।
కిలో ఐదు వందలు సార్ అది.
হ্যাঁ কিলো কিলো না পিস ওয়ান থাউজেন্ড না
হাজার
Five hundred sir.
Five hundred. ছেড়ে দে
লস, পুরোটা তোমার চিবিয়ে ফেলতে হবে।
না,
জিনিসটা ভালো ছিল, টাটকা ছিল,
দরকার নেই।
ఇది తీసుకోండి, బాగుంటుంది.
How much this one?
Kilo మూడు యాభై.
Kilo
ঠিক আছে, Three fifty kilo, two hundred হোগা
kilo
ভালো টাটকা হবে, পচা না তো?
కాదు
ফ্রেশ,
ప్లస్ ఇప్పుడే వచ్చి కాసులో కూడా పెట్టలేదు. ఇది ఇది.
টু হান্ড্রেড হোগা। চলো ছেড়ে দাও,
টাটকাই আছে।
ছেড়ে দাও, ছেড়ে একটু ডিমান্ড করে দিলাম।
তো pomfret how much? Hmm pomfret আরে বাপ,
Thousand rupees की।
ফাইভ হান্ড্রেড হোগা হোয়াইট পাম।
ওই সাতশো টাকা ওখান থেকে নিয়ে যান, নিজাম পাটনা থেকে কিনবো।
पच्ची है इंडिया पच्ची है ना?
হ্যাঁ, এ এত দামে আমি নিজামপট্টনম থেকে কিনবো, এরকম বড় সাইজের তো পেয়েছিলাম না। মনের মতো সেরকম মাছ পেলাম না, যদিও পাচ্ছে মানে দেখতে অতটা ভালো নয়, মানে পচা টাইপের ভিতরে হবে কিনা, তার দাম প্রচুর, ওই জন্য নিলাম না। বাড়িতে আমার আপাতত কিছু স্টক আছে, শেষ হোক, তারপরে আরও তিন দিন ছুটি আছে যখন নিজামপট্টনম যাবো। নিজামপট্টনম বড় বড় ট্রলার ঢোকে জানো তো, ওখানে বড় বড় মাছ পায়, ভ্যারাইটিস মাছ। এখানে নৌকাগুলো কাছাকাছি, সব ছোটো ছোটো মাছ সব, আর এই চিংড়ি, আর কিছুই নেই। আর প্রচুর দাম, বার্গেনিং করলে ওরা শুনছে না। নিলাম না এখান থেকে, নিজামপট্টনমে গিয়ে নেবো। তো চলো এবার বাড়ির পথে রওনা দিই। এই
বাড়ির পথে নয়, নদীর পথে।
বাড়ির পথে কোথায়? ও তুমি তোমার মাছ ধরবে না, যার যা ধান্দা মনে আছে ঠিক।
এই নদীটা
তোমার মেয়ে তাহলে ঘুরে ফিরে কেন বলে বলো তো?
না, রোদে যাবো।
না, সেই নদীটায়
তোমার মেয়ের একটা কথা মনে থাকলে ঘুরে ফিরে খালি বলছো টয় কিনবো, তোমার থেকে পেয়েছে। কি রোদ মাইরি, সকালে কুয়াশা দিচ্ছিল, আর ঠিক দেখো দশটা বাজতে না বাজতে রোদে পুরো মুখটা ঝলসে দিচ্ছে।
এই মাছটা কবে থেকে কে সেদ্ধ করে রেখে দিয়েছে দেখ, কি কত বড় একটা মাছ।
তো দেখি দেখতে দে, ওরে বাপরে কত বড় মাছটা, শুটকি মাছ করতে দিয়েছে।
খুলে খুলে পড়ে গেল। মানে বিক্রি হয়নি, সব শুকিয়ে গিয়েছে।
পচে গেছে।
এখানে শুটকি মাছ সবাই খায় বোধ হয়। ফাইনালি ঘরে চলে এলাম, দারুণ মজা হলো কালকে সারাদিনটা, তারপর আজকে সকালটা খুব সুন্দর করে কাটিয়েছি। এবার জানি না তোমরা কেমন করে এনজয় করতে পারলে, আমাদের তো দারুণ এনজয় হয়েছে, মনটা একটু বেশি হলো। অনেকদিন খালি বাড়ি আর স্কুল, বাড়ি আর স্কুল আর তাইকোয়ান্ডো ক্লাস এই খালি করে যাচ্ছিলাম, আর কিছু হচ্ছে এরকম মাঝে মাঝে দরকার আছে বুঝেছো তো, নাহলে মরে যাবো। ওখানে কলকাতা থাকাকালীন আমরা ছুটির দিন হলেই নয় যাবোই, নয় দাঁড়পুর, নয় এর বাড়ি, নয় আবার টুকিটাকি গিয়েই থাকতাম, কিন্তু এখানে তো কোথাও যাওয়ার অপশান নেই না। তো যাই হোক চলো এবারে স্নান টান করবো, ফ্রেশ হবো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিও একটু ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা।